হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে জানবো। এখানে আমরা চিরস্থায়ী বন্দোবস্ত, মহলবাড়ি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত প্রভৃতি সব সম্পর্কে জানবো, ডিটেলসে জানবো এবং এখানে আমরা ওয়ান লাইনার ফর্মে জানবো। তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবে, এগুলি সম্পূর্ণ নোট করবে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. British ভূমি রাজস্ব ব্যবস্থা শুরু কবে হয়? ক্লাইভের সময় থেকে। ক্লাইভ দেওয়ানি লাভ করে সতেরোশো পঁয়ষট্টি এবং দেওয়ানি লাভের ফলে বাংলা, বিহার, উড়িষ্যা এর রাজস্ব আদায়ের অধিকার পায়, ঠিক আছে? এবং এই রাজস্ব আদায়ের জন্য তিনি একটি পদ প্রতিষ্ঠা করেন, সেটা কি? নায়েব নাজিম বা নায়েব দেওয়ান। এবং এই নায়েব নাজিম বা নায়েব দেওয়ান পদে তিনি দুজন কর্মচারী নিযুক্ত করেন, সেটাকে রেজা খান বাংলায় এবং সীতাব রায় বিহারে, ঠিক আছে? এরা দুজন নায়েব, এদেরকে একজনকে বাংলায় নিযুক্ত করে এবং আরেকজনকে বিহারে নিযুক্ত করে। এবং এদের দায়িত্ব কি থাকে? এই বাংলা, বিহার, উড়িষ্যা থেকে রাজস্ব আদায় করা। কিন্তু এত বড় এরিয়া থেকে একজন না একজন দুজন কি করে করবে? এর জন্যই এই রেজা খান এবং সীতাব রায় আরেকটি পদ সৃষ্টি করে, যার নাম আমিল বা আমিলদার। এবং এই আমিলদারদের থেকেই তারা রাজস্ব আদায় করত। ব্যাপারটা বোঝা গেল? ক্লাইভ দায়িত্ব দিছে নায়েবদের উপর, নায়েব দায়িত্ব দিছে আমিলদারদের উপর, বলছে তোরা। এবার এই আমিলদার যে ছিল, এদের নিয়োগের একটি পদ্ধতি ছিল। পদ্ধতিটা কি? যেই আমিলদার যত বেশি রাজস্ব দিবে সেই রাজস্ব প্রদানের অধিকার পাবে। কারণ আমিলদাররা কাদের থেকে রাজস্ব আদায় করত? প্রজাদের থেকে। এবার প্রজাদের থেকে মাইরে পিটে বেশি রাজস্ব আদায় করত, তার কিছুটা দিত নায়েবকে এবং নায়েব দিত সরকারকে, অর্থাৎ ক্লাইভকে। ব্যাপারটা ঠিক এরকম, আমরা যেমন ট্যাক্স দিই ট্যাক্স অফিসারকে অফিসে গিয়ে, তারপর সেই অফিসার তাদের হেডকোয়ার্টারে পাঠায় এবং হেডকোয়ার্টার পাঠায় সরকারকে, ঠিক এইরকম ব্যাপারটাই। বোঝা গেল? তাহলে ক্লাইভের সংস্কার কি কি? দেওয়ানি লাভ, নায়েব পদ সৃষ্টি, নায়েব কাকে কাকে বানাইছে? রেজা খান এবং সীতাব রায়কে। এদের কাজ কি কী ছিল? রাজস্ব আদায় করা। এবং এরা কাদের কাছ থেকে রাজস্ব আদায় করতো? আমিলদের কাছ থেকে। এবং আমিলদের নিয়োগের পদ্ধতি কী ছিল? যে যত বেশি রাজস্ব দিবে সে ততদিন আমিলদার থাকতে পারবে। লর্ড ক্লাইভের পর বাংলায় গভর্নর হিসেবে আসে ভেরেলেস সতেরোশো সাতষট্টি। তিনি বাংলায় সুপারভাইজার পদ সৃষ্টি করেন এবং এদেরই দায়িত্ব দেন রাজস্ব আদায়ের জন্য। ভেরেলেসের পর বাংলায় গভর্নর হিসেবে আসেন কার্টিয়ার। তিনি সুপারভাইজারদের যে পদ ছিল তার বৃদ্ধি করেন।
এই যে রাজস্ব আদায় সংক্রান্ত ক্ষমতা কোম্পানির হাতে কুক্ষিগত করার জন্য তিনি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ ও পাটনায় এবং সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে কলকাতায় রাজস্ব নিয়ামক পরিষদ গঠন করেন। মনে থাকবে, রাজস্ব সংক্রান্ত ক্ষমতা কুক্ষিগত করার জন্য। রেজা খান এর বিরোধিতা করেছিল রাজস্ব নিয়ামক পরিষদের। চার নম্বর, কার্টিয়ারের সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল যা ছিল দ্বৈত শাসনের কুফল। কি জিনিস? ছিয়াত্তরের মন্বন্তর। কত খ্রিস্টাব্দে? সতেরোশো ছিয়াত্তর। ঠিক আছে, কি হয় উনিশশো সত্তরের দশকে এই দ্বৈত শাসনের ফলেই হচ্ছে অভাব দেখা দেয়, তারপর আবার অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ফলে ফসল নষ্ট হয়ে যায়, এর ফলে দুর্ভিক্ষ দেখা দেয়, এরই পরিণাম হয় ছিয়াত্তরের মন্বন্তর। কার্টিয়ারের সময় এই ঘটনাগুলোই ঘটেছিল। কার্টিয়ারের পর বাংলার গভর্নর হিসেবে আসে ওয়ারেন হেস্টিংস, বাংলার শেষ গভর্নর এবং প্রথম গভর্নর জেনারেল। তিনি যখন বাংলায় আসেন তখন বাংলায় দুর্দিন চলছিল এবং এই ব্যবস্থা থেকে বাংলায় কী করে ওঠানো যায় তিনি সেই চিন্তাই করছিলেন। তিনি প্রথমে কি করলেন, এই নায়েব পদ তুলে দিলেন। আমি বলছিলাম যে কার্টিয়ার তুলে দিছে, কার্টিয়ার তুলে নাই, এবং রেজা খান ও সীতাব রায়কে পদচ্যুতি করছে। এইবার তিনি কি করেন, বোর্ড অফ রেভিনিউ এর মাধ্যমে তিনি কালেক্টর পদ সৃষ্টি করেন এবং যেহেতু নায়েব পদ তুলে দিছে তাই বাংলা, বিহার, উড়িষ্যা এদের রাজস্ব দায়িত্ব দেয় কাকে? কালেক্টরকে। এবং তিনি সুপারভাইজার পদও বাতিল করে দেন, বাতিল। তার দায়িত্ব কার উপর দেন? কালেক্টরদের উপর। এই বোর্ড অফ রেভিনিউ গঠন কবে করে? সতেরোশো বাহাত্তর। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে একটি ভ্রাম্যমাণ কমিটি, কমিটি অফ সার্কিট, এবং এদের কাজ কি ছিল? জেলায় জেলায় যাবে, সর্বোচ্চ নিলামে জমি বন্দোবস্ত দিবে। এবং এইভাবেই তিনি একটি ব্যবস্থা প্রতিষ্ঠা করেন যার নাম পাঁচশালা বন্দোবস্ত, সতেরোশো বাহাত্তর থেকে সাতাত্তর অবধি, দেখো পাঁচ বছর। কিন্তু তিনি অল্প দিনের মধ্যেই বুঝে গিয়েছিলেন যে এই যে কালেক্টররা রয়েছেন এরা আস্তে আস্তে দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এর জন্য তিনি আরেকটা পদ সৃষ্টি করেন যার নাম কমিটি অফ রেভিনিউ। এটা কোথায় করে? কলকাতায়। এবং এরই মাধ্যমে তিনি দেওয়ান পদ সৃষ্টি করেন এবং এই কালেক্টর পদ তুলে দেন।
কারণ কি, কালেক্টররা পয়সা বেশি তুলতেছিল এবং কোম্পানিকে কম দিচ্ছিল। হেস্টিংসে বললো, দাঁড়া আমার সাথে শেয়ানাগিরি, ওর পদ তুলে দিলাম। এবং দেওয়ানদের কার্য পরিচালনার জন্য ছয়টি প্রাদেশিক কাউন্সিল গঠন করলেন। এবার তোমার মাথায় আসতে পারে এই ছয়টি প্রাদেশিক কাউন্সিল কি? বাংলা, বিহার, উড়িষ্যা এটাকে ভেঙে দিছে। এবার ভেঙে দিয়ে এটাকে ছয়টা জিনিস বা ছয়টা এদের কাউন্সিল, ছয়টা দপ্তর বানাইছে। কোথায় কোথায়? কলকাতা, মুর্শিদাবাদ, বর্ধমান, পাটনা, দিনাজপুর, ঢাকা। এই ছয়টা প্রদেশে ছয়টা কাউন্সিল বানাইছে। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে ওয়ারেন হেস্টিংস কয়টা কাউন্সিল বানাইছে? ছয়টা। এগুলা এখান থেকে সব দেওয়ানরা রাজস্ব তুলবে। এইবার তিনি রাজস্ব বিভাগের তথ্য সংগ্রহ করার জন্য যে কিভাবে রাজস্ব আদায় করতে হবে, জনগণের কাছ থেকে কত টাকা রাজস্ব আদায় করতে হবে, রাজস্বের তথ্য সংগ্রহের জন্য সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে একটি কমিশন গঠন করেন, যার নাম আমিনি কমিশন। এর কাজ কি ছিল? রাজস্ব সংক্রান্ত তথ্য সংগ্রহ করা। তার আগে ওয়ারেন হেস্টিংস কি করছে? মুর্শিদাবাদ থেকে কোষাগার কলকাতায় ট্রান্সফার করছে। এইবার সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এই পাঁচ শালা বন্দোবস্ত তুলে দিয়ে এক শালা বন্দোবস্ত ঘোষণা করে। বোঝা গেল এই পাঁচ শালা বন্দোবস্ত কি হয়েছিল? ব্যর্থ হয়েছিল। তাহলে ওয়ারেন হেস্টিংসের সম্পর্কে একটা কুইক রিভিশন আমরা করে নিই। কি করছিল? বোর্ড অফ রেভিনিউ, তারপর কি করলো? ভ্রাম্যমাণ কমিটি, কমিটি অফ সার্কিট, তারপর কি করলো? আমিনি কমিশন, তারপর হচ্ছে কি মুর্শিদাবাদ থেকে কলকাতা কোষাগার স্থানান্তর, দেওয়ান নিয়োগ, পাঁচশালা ব্যর্থ এবং একশালা বন্দোবস্ত। পাঁচশালা বন্দোবস্ত কবে হয়? সতেরোশো বাহাত্তর। এবং একশালা বন্দোবস্ত কবে হয়? সতেরোশো সাতাত্তর। এবং এই একশালা বন্দোবস্ত চলেছিল কতদিন অবধি? সতেরোশো এইটটি নাইন, উননব্বই। এবার আমরা জানবো বাংলার প্রথম গুরুত্বপূর্ণ ভূমি বন্দোবস্ত চিরস্থায়ী ভূমি বন্দোবস্ত। কি হয়? ওয়ারেন হেস্টিংসের পাঁচশালা বন্দোবস্ত ব্যবস্থা ব্যর্থ হওয়ার পর গভর্নর হিসাবে পাঠানো হয় কর্নওয়ালিসকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, এবং তাকে বলা হয় রাজস্ব সংক্রান্ত ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, কারণ বাংলায় এখন দুর্দিন চলছে। এবার এই রাজস্ব সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহের জন্য নিযুক্ত করা হয় জন শোরকে, এবং জন শোর বিভিন্ন তথ্য সংগ্রহ করে বলেন যে ভূমি বন্দোবস্ত জমিদারদের সাথে করতে।
কারণ কি, জন শোরের এই দলিল ছিল যে, মানে বক্তব্য, জমিদাররাই ছিল মুঘল আমলে জমির মালিক, তাই এদের সাথেই ভূমি বন্দোবস্ত করা উচিত। এবং তিনি আরও বলেন, জমি জরিপ ছাড়া, অর্থাৎ জমি না মাইপে কোনো ভূমি বন্দোবস্ত দেওয়া যাবে না, হবে না বিনা জরিপে, ঠিক আছে। এবং তিনি বলেন যে চিরস্থায়ী বন্দোবস্তের বদলে এবং তিনি বলেন চিরস্থায়ী বন্দোবস্তের বদলে একটি দীর্ঘমেয়াদী, অর্থাৎ দশ বছরের জন্য বন্দোবস্ত দিতে। কিন্তু জন শোরের এই বক্তব্যের বিরোধিতা করে রাজস্ব বোর্ডের রাজস্ব বোর্ডের প্রেসিডেন্ট গ্রান্ট। তিনি বলেন যে মুঘল আমলে জমির মালিক ছিল মুঘলরাই এবং জমিদাররা খালি রাজস্ব সংগ্রহ করত। কিন্তু কর্নওয়ালিস জন শোরের বক্তব্যকে গুরুত্ব দেয় এবং সতেরোশো উনসত্তর এবং সত্তর খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলে দশ সালা বন্দোবস্ত লাগু করে এবং সতেরোশো তিরানব্বইতে এই ব্যবস্থার নামই হয় চিরস্থায়ী বন্দোবস্ত। তাহলে বোঝা গেল চিরস্থায়ী বন্দোবস্ত কি। তবে এই চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু লর্ড কর্নওয়ালিস বা জন শোরের মস্তিষ্ক প্রসূত ছিল না, এটা ছিল Alexander Dow, Henry Pantulu, Thomas Law, Philip Francis এদের মস্তিষ্ক প্রসূত। তাহলে চিরস্থায়ী বন্দোবস্তের যে ব্যাকগ্রাউন্ড সেটা বোঝা গেল, এবং জন শোর আর গ্রান্টের যেই মতবিরোধ, একেই বলা হয় গ্রান্ট শোর বিবাদ বা বিরোধ। এবার আমরা চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি একটু দেখে নিই। এই চিরস্থায়ী বন্দোবস্তে জমিদার হবে জমির মালিক এবং এটা হবে বংশানুক্রমিক, অর্থাৎ যতদিন পর্যন্ত রাজস্ব চলায় যাবে ততদিন পর্যন্ত জমিদারি জমিদারি ভোগ করবে। দুই নম্বর, এই রাজস্ব আদায়ের নব্বই ভাগ কোম্পানি এবং দশ ভাগ জমিদার ভোগ করবে, অর্থাৎ নয় দশমাংশ, দশ ভাগের নয় ভাগ। তিন নম্বর, রাজস্বের হার সব সময় একই থাকবে, অর্থাৎ অপরিবর্তনীয়। খরা, বন্যা, দুর্ভিক্ষ যাই হোক কোনো পরিবর্তন হবে না। চার নাম্বার, নির্দিষ্ট দিনে মধ্যে যদি জমিদার রাজস্ব প্রদান না করে তাহলে তার জমিদারি নিলামে যাবে। একে বলা হয় সূর্যাস্ত আইন।
অর্থাৎ নির্দিষ্ট দিনের মধ্যে সূর্যাস্তের আগে যতটা রাজস্ব ধার্য করা হয়েছিল সেই রাজস্ব দিতেই হবে। জমিদাররা জমি বিক্রি, বন্ধক সব দিতে পারবে, জমি বিক্রিও করতে পারবে, বন্ধক দিতে পারবে, সব করতে পারবে। এই ছিল শর্ত। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল একটি ফিক্স ইনকাম, অর্থাৎ আয়ের নিশ্চয়তা করা। ইংরেজদের একটা আয়ের নিশ্চয়তা যে আমি বন্দোবস্ত দিয়ে দিলাম কয়েক বছরের জন্য, এবার ওখান থেকে তো আমি আয় করতেই পারবো। মেন অর্থই তাই ছিল বাংলাকে লুট করা। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলেই সরকারের ইনকাম যেমন বৃদ্ধি পায়, তেমন কৃষকদের দুর্দশা বৃদ্ধি পায়। তারপর জমিদারদের জমিদাররা তাদের জমিদারি হারাতে থাকে, কারণ কি তারা যখন রাজস্ব দিতে পারে না, জমিদারি নিলামে চলে যায়, তারা জমিদারি হারিয়ে ফেলে। এইবার রায়ত ওয়ারি বন্দোবস্ত। বাংলা, বিহার, উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত লাগু হওয়ার পর এবং এর ব্যর্থতার পর ইংরেজরা আরেকটি ভূমি বন্দোবস্ত নিয়ে আসে, সেটা হলো রায়তওয়ারি বন্দোবস্ত। এবং এটা কোথায় লাগু করতে চায়? মাদ্রাজ বম্বে প্রেসিডেন্সিতে। এবং কারণ কি? এর কারণ মাদ্রাজ এবং বম্বে প্রেসিডেন্সিতে সেরকম বড় বড় জমিদার ছিল না বাংলাদের বাংলার মতন, তাই তারা রায়ত অর্থাৎ কৃষক তাদের সাথে ডাইরেক্ট ভূমি বন্দোবস্ত করতে চেয়েছিল এবং এই জন্যই এর নাম হয় রায়তওয়ারি বন্দোবস্ত, অর্থাৎ কৃষকদের সাথে ডাইরেক্ট ভূমি বন্দোবস্ত, কোনো মিডিল ম্যান নেই। এরই জন্য মাদ্রাজের গভর্নর হিসাবে পাঠানো হয় কাকে? টমাস মুনরো। এই রায়তওয়ারি বন্দোবস্তের জনকও বলা হয় টমাস মুনরোকে। তিনি বলেন চারশো পাঁচশো জমিদারের পরিবর্তে জমির মালিক হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কৃষক। এবং তাদের যুক্তি ছিল যে কৃষকদের সাথে ডাইরেক্ট ভূমি বন্দোবস্ত করলে কোনো মিডিলম্যান থাকবে না, আমরা নিজেদের ইচ্ছা মতন রাজস্ব বাড়াতেও পারবো। এবং এই ভূমি বন্দোবস্ত দেওয়া হতো কুড়ি থেকে তিরিশ বছরের জন্য। চিরস্থায়ী যেমন সারা জীবনের দেওয়া হতো, এটা ততদিন দেওয়া হতো না। এবং এই ব্যবস্থা লাগু কবে হয়? মাদ্রাজে লাগু হয় আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। কে করে? টমাস মুনরো। এবং বম্বেতে হয়, এটাও আঠারোশো কুড়িতেই হয়, কে করে? এলফিনস্টন। এবং বম্বেতেও কুড়ি থেকে তিরিশ বছরের জন্য দেওয়া হয়। তবে এই রায়তওয়ারি বন্দোবস্তের শর্ত একটু বেশি ছিল, কঠিন। প্রথমে এটার ফিফটি পার্সেন্ট রাজস্ব নিতে হলো, পরবর্তীতে কমায় দেয়, তিন ভাগের এক ভাগ করা হয়। এবং এখানেও বলে এই রায়তওয়ারি বন্দোবস্তের যে রাজস্ব থাকবে এটা অপরিবর্তনীয় এবং খরা বন্যাতে কোনো রিল্যাক্সেশন দেওয়া যাবে না। এর ফলেও কৃষকদের দুর্দশা বৃদ্ধি পায়। এবার তোমাদের এখান থেকে কী কী প্রশ্ন আসার চান্স বেশি? রায়তওয়ারি বন্দোবস্ত কবে হয়? আঠারোশো কুড়ি। জনক কি ছিল? টমাস মুনরো। কোথায় কোথায় লাগু হয়? মাদ্রাজ এবং বম্বে প্রেসিডেন্সিতে।
মাদ্রাজে লাগু করে টমাস মুনরো এবং বোম্বেতে লাগু করে এলফিনস্টন, এবং এর ফলেও কৃষকদের দুর্দশা বৃদ্ধি পায়। এইবার মহলবাড়ি, মহলারি বন্দোবস্ত এটা কোথায় লাগু হয়? গাঙ্গেয় উপত্যকা, উত্তর পশ্চিম ভারত, মধ্যপ্রদেশ বা মধ্য ভারতের কিছু অংশ। তাহলে একটা জিনিস দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় লাগু হয়? বাংলা, বিহার, উড়িষ্যা। রায়তওয়ারি বন্দোবস্ত কোথায় লাগু হয়? বম্বে এবং মাদ্রাজ প্রেসিডেন্সি। মহলওয়ারি বন্দোবস্ত কোথায় লাগু হয়? গাঙ্গেয় উপত্যকা, উত্তর পশ্চিম ভারত অর্থাৎ পাঞ্জাব, রাজস্থান ওইসব জায়গায়, মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে, কিছু কিছু অঞ্চলে। এইবার চিরস্থায়ী তো বুঝলাম, রায়তওয়ারিও বুঝলাম যে কৃষকদের সাথে রায়ত। এই মহল জিনিসটা কি? মহল জিনিসটা কি? ইংরেজরা দেখলো যে দুইটা ব্যবস্থাই আমাদের ফ্লপ হয়ে গেল। এইবার তারা ভাবলো যে এইসব এরিয়ায়, এগুলো তো সব গ্রামীণ এরিয়া, কয়েকটা গ্রাম মিলায় এরা মহল তৈরি করলো। ধরো তিনটা চারটা গ্রাম মিলায় বললো এই এটা এলাকা একটা মহল, এবং ওই মহলে যে গ্রামের প্রধান, সেই প্রধানের সাথে সে চুক্তি করলো, বললো যে এই মহল থেকে তুই আমাকে রাজস্ব দিবি, এর পরিবর্তে তুই কিছুটা রাখবি, আমাকে দিবি। ও বললো ঠিক আছে ঠিক আছে। এবং এই প্রধান আস্তে আস্তে কৃষকদের উপর অত্যাচার শুরু করলো, কৃষকরা ভূমিহীন হয়ে গেল। এবং এটা লাগু হয় কবে? প্রথমে লাগু হয় আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। এবং এটা কে লাগু করে? হল্ট মেকেনজি। তারপর এর অনেক ত্রুটি দেখা যায় এবং ফাইনালি আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এই ব্যবস্থা লাগু হয়। তোমাদের এই মহলবাড়ি বন্দোবস্ত থেকে এই প্রশ্নই আসতে পারে যে মহলবাড়ি বন্দোবস্ত কোথায় লাগু হয়, কবে লাগু হয় এবং এর জনক কে ছিল বা লাগু কে করে? হল্ট ম্যাকেঞ্জি। মহলবাড়ি বন্দোবস্তে কাদের সাথে ব্যবস্থা হয়? মহল অর্থাৎ গ্রামের প্রধান। কৃষকদের অবস্থা কি হয়? দুর্দশা। এবং সব ভূমি বন্দোবস্ত ব্যবস্থাই কিন্তু ব্যর্থ হয়েছিল, কারণ কি? কৃষকদের ভালো হয় নাই, আর ইংরেজদের টার্গেটই ছিল অর্থ নেওয়া এবং নিজের দেশে পাচার করা। এইবার আরেকটি ভূমি বন্দোবস্ত যেটা অতটাও পপুলার হয়নি, ভাইয়াচারি বন্দোবস্ত। এটা লাগু কোথায় হয়? পাঞ্জাবে। এই ব্যবস্থাও গ্রামের একজন প্রধানের উপর থাকে এবং সে রাজস্ব সংগ্রহ করে সরকারকে দেয়। এই ভাইয়াচারি আর মহলবাড়ি কিন্তু এক করবে না, এটা খালি গ্রামে। আর মহলবাড়ি ছিল কয়েকটা গ্রাম মিলায় একটা মহল তৈরি করত। ঠিক আছে, এই ছিল ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা। আশা করি তোমরা বুঝে গিয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।